সম্প্রতি কাকদ্বীপে কালী মূর্তি ভাঙ্গা এবং মন্দির বাজারের জগদ্ধাত্রী মূর্তি ভাঙ্গার ঘটনার প্রতিবাদে কাকদ্বীপে প্রতিবাদ সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এটা সম্পূর্ণ মিথ্যা। প্রথম দিন থেকে যা চলছে কমপ্লিটলি মিথ্যা। পানিহাটিটাও মিথ্যা, এটাও মিথ্যা। এবং সাতই ফেব্রুয়ারি পর্যন্ত যত সুইসাইড হবে, অ্যাক্সিডেন্ট হবে, ন্যাচারাল ক্যালামিটিতে মারা যাবে, এমনকি সাপে কাটাও মারা যাবে, সবই তৃণমূল চালাবে। আতঙ্কের পরিবেশ তৈরি করা, মানুষকে বিভ্রান্ত করা, এটা হচ্ছে তৃণমূলের কাজ। আমরা ইলেকশন কমিশন ভার্সেস পিসি ভাইপোর লড়াই দেখব, আমরা জড়াবো না। এরা চাইছে পশ্চিমবাংলার চুরি দুর্নীতি, শিল্পে ব্যর্থতা, কৃষকদের সর্বনাশ, বেকারদের সর্বনাশ, চাকরি নেই, শিক্ষা প্রতিষ্ঠানে তালা, সনাতনীদের উপর আক্রমণ, নারী সুরক্ষা, এগুলো পিছনে চলে যাক। এসআইআর নিয়ে যাতে লোক মেতে থাকে, কমপ্লিটলি পলিটিক্যাল এজেন্ডা নিয়ে করছে আইপ্যাকের পরামর্শে, যাতে মূল মূল সমস্যাগুলো থেকে মানুষ তার দৃষ্টি সরে
প্রতিবাদ মিছিলের পাশাপাশি প্রতিবাদ সভা করেন তিনি। প্রতিবাদ সভা থেকে একের পর এক বিস্ফোরক মন্তব্য তিনি করেন।
সরে চলে যায়। তো আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকব। আমরা বেকারত্বের যন্ত্রণার জন্য রাস্তায়, তাদের পক্ষে রাস্তায় থাকবো, যাতে বেকার মুক্তি ঘটে, শিল্প আসে, টাটা আসে, কৃষকরা ফসলের ন্যায্য দাম পায়, মৎস্যজীবীরা তাদের অধিকার পায়, কেন্দ্রের কর্মসূচি থেকে তারা উপকৃত হয়, প্রত্যেকটা বোন এবং কন্যা যাতে সুরক্ষিত হয়, আর একটাও যাতে ধর্ষণ না হয়। কালী মাতা, জগদ্ধাত্রী মাতা, দেবী দুর্গা, বজরংবলীর মূর্তি মূর্তি মন্দির আমাদের সনাতনীরা যাতে আর আক্রান্ত না হয়, বাংলা যাতে অনুপ্রবেশকারী মুক্ত হয়, এ লড়াইতে বিজেপি চালিয়ে যাবে। আর ওরা S I R, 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 আত্মহত্যা, আত্মহত্যা, আত্মহত্যা করে ভয় দেখিয়ে মূল ইস্যুগুলো থেকে মানুষের চোখ ঘোরাতে চায়। আমরা ঘোরাতে দেব না।
কালকের মিছিল কি সেই কারণে? কালকের
আপনাদের লেভেল আছে, আপনাদের লেভেল আছে। এই ধরনের লোকেদেরকে রাজনৈতিক লোক বলে পশ্চিমবাংলার লোক মনে করে না।
অধঃপতনের যদি কোনো চূড়ান্ত সীমায় থাকে সেই জায়গায় আছে। এর উত্তর মাননীয় বিধায়িকা মাননীয় শ্রদ্ধেয় দুলাল বাবুর সুকন্যা।
এর পাশাপাশি তিনি জানান,
বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে হিন্দুরা এই কাকদ্বীপ এলাকাতেও প্রচুর আছে, তারা যাতে সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপ্লাই না করে, তাহলে হিন্দু ভোটটা উঠবে না, ওদের সুবিধা হবে। আমি হিন্দুদের বলবো, তৃণমূলের কথা বিশ্বাস করবেন না, বিশ্বাস করুন দুজনের কথা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা আর ভারতের নির্বাচন কমিশনের কথা, আর কারোর কথা শুনবেন না।
দাদা, অভিষেক আজকের বলছে এনআরসিতে গেলে আবেদন জানালে ডিটেনশনে পাঠিয়ে দেবে, ডিটেনশন ক্যাম্পে।
হ্যাঁ,
অভিষেক আজকের বলেছে যে এনআরসিতে আবেদন জানাতে গেলে।
এখনো পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি মানুষ আবেদন করেছে। প্রত্যেক দিন দশ পনেরো বিশ হাজার করে মানুষ আবেদন করছে। আমি একটা নাম জানতে চাই, ওর কাছে নয়, ও ছোড়ার কাছে নয়, হেলিকপ্টারে ঘুরে ওর কাছে নয়, আপনার কাছ থেকে। ডিটেনশন ক্যাম্পে গেছে একজনের নাম বলুন আর ডিটেনশন ক্যাম্পের ঠিকানাটা বলুন। পাহেলগামে যে হিন্দুগুলোকে মেরেছে তার মধ্যে বিটান অধিকারী আছে যাদবপুরের। বিটান অধিকারীর স্ত্রীকে নাগরিকত্বের সার্টিফিকেট ভারত সরকার দিয়েছে এক মাসের।
এর পাশাপাশি এসআইআর নিয়ে রাজ্য সরকার যে বিভ্রান্তিকর মন্তব্য করছে সেই মন্তব্যেরও পাল্টা কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি দক্ষিণ চব্বিশ পরগনায় আপনাদের শুধু বলবো, গ্রামে ঐক্যবদ্ধ হন, আর কিছু করতে হবে না। বুথে আপনাদের সঙ্গে ওদের লড়াবো না, আমরা লড়ে নেব। আমরা গোটা রাস্তা একা এসেছি, একা যাব, চুয়াত্তর কিলোমিটার রাস্তা। যদি ক্ষমতা থাকে কাজ করে দেখান, যদি সাহস থাকে, যদি সাহস থাকে দেখান। আমরা সব জানি মন্টু তার ভাইকে
শুভেন্দু অধিকারী তিনি আরও জানান,
কন্যা রত্না দেবী দিতে পারবেন, আমি শুভেন্দু অধিকারী দেব না।
আমি বলছি কালকের মিছিল কি সেই কারণে?
দুটো কারণে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী আর মৃত ভোটারদের নাম চলে গেলে বিকালবেলা ছাপ্পা মারবে কি করে? সকালবেলা গামছা পরে, দুপুরবেলা প্যান্ট পরে, বিকালবেলা লুঙ্গি পরে, আর সকালবেলা আপনার সালোয়ার কামিজ পরে, দুপুরবেলা শাড়ি পরে, বিকালবেলা বোরখা পরে। এই যে মৃত আর অ্যাবসেন্ট ভোটের যে চাষটা বিকালবেলা হয় চারটে থেকে ছটা, এটা তো আর দিতে পারবে না। প্রত্যেক বুথে পঞ্চাশ থেকে দেড়শোটা করে মৃত ভোট বেরোচ্ছে। বাংলাদেশি মুসলমানরা পালাচ্ছে, পালাও আজ রাতের মধ্যে, কাল ভোর হওয়ার আগে ভাগো, ভাগো যেখান থেকে এসছো।
কাকদ্বীপ থেকে একাধিক ইস্যু নিয়ে রাজ্য সরকারকে কোণঠাসা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দিয়ে টাকা তোলে দু ভাই, একটা বিএলআর অফিসের দালাল।
আর একটা এমপি সে দেবাশিস বলে একটা মালকে দিয়ে এখানে টাকা তুলে। ব্যবসায়ীরা বীতশ্রদ্ধ। মন্টুর মেলাতে আর খেলাতে টাকা দিতে দিতে কাকদ্বীপের ব্যবসায়ীরা বিপর্যস্ত। আমাকে ফোন করে বলে, কবে পরিত্রাণ পাবো, কবে এদের হাত থেকে বাঁচবো? আমি বলেছি, থালা যেদিন প্রাক্তন হবে সেদিনই পরিত্রাণ মিলবে। জয় জয় শ্রীরাম।
পাশাপাশি এসআইআর নিয়ে সাধারণ মানুষদের আশ্বস্ত করেন তিনি।
সেদিক দিয়ে ভাগো, ডিঙ্গি ফিঙ্গি ধরে আমার নন্দীগ্রামে ধরেছি চারটা, বাংলাদেশ থেকে এসে গড়চক্রবেড়িয়া ছিল। আমাদের লোকদের বলছে পালাবো, আমি যে রাস্তা দিয়ে এসছো ওই রাস্তায় উঠো। নৌকাতে উঠে গেছে, নয়াচর দিয়ে পালাবে বাংলাদেশ। ভাগো, সব ভাগো, হাঁটো আসে। ভারতীয়রা থাকবে, কোন অনুপ্রবেশকারী থাকবে না।
রাজারহাটের একাধিক জায়গায় বাড়ি ফাঁকা হয়ে গেছে, যারা পরিচারিকারা ছিল বাড়িতে তালা, অনেককে পাওয়া যাচ্ছে।
কয়েক লক্ষ পালিয়েছে, আর বাকি কয়েক লক্ষকে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টের পরে বিএসএফ চুলের মুঠি ধরে তাড়াবে।
সিএ ক্যাম্পে যাবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বলেছেন
হিন্দুদেরকে বিভ্রান্ত করছে যাতে বাংলা।
দুই হাজার ছাব্বিশের নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীর এই ভূমিকা কার্যত মথুরাপুর বিজেপি সাংগঠনিক জেলার বিজেপি কর্মীদের মধ্যে অনেকটাই উদ্দীপনা সৃষ্টি করেছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।